ডিম পাড়ার মুরগি থেকে ডিম পাওয়ার জন্য আমরা অনেক ওষুধ ব্যবহার করে থাকি, যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল, AD3 বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি। কিন্তু আপনি যদি গরমে এই ওষুধগুলো আপনার মুরগিকে সঠিকভাবে ব্যবহার না করতে পারেন, আপনি উপকারের চেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হবেন। আপনার ডিম পাড়ার মুরগি আরও বেশি ডিম পাড়া কমিয়ে দেবে। কারণ মুরগিকে আমরা এই ওষুধগুলো প্রয়োগ করি যেন মুরগি থেকে বেশি ডিম আদায় করে নিতে পারি। কিন্তু গরমের সময় যদি সঠিকভাবে এই ওষুধগুলো ব্যবহার না করতে পারেন, আপনার মুরগি আরও ডিম পাড়া কমিয়ে দেবে। যে কারণে সেই বিষয়গুলো ব্যাখ্যা করে তুলে ধরব। ভিটামিন, মাল্টিভিটামিন এই ওষুধগুলো মুরগির শরীর গরম রাখে, মুরগিকে সুস্থ রাখে, মুরগির শরীরে যদি কোনো প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণের ঘাটতি থাকে সেগুলো পূরণ করে। এখন গরমের সময় এমনিতেই মুরগির শরীর অনেক বেশি গরম থাকে, তখন যদি আপনি দুপুরবেলা এই ভিটামিন, মাল্টিভিটামিন এই ওষুধগুলো আপনার মুরগিকে দিয়ে দিন, তাহলে আপনার মুরগি হয়তো পানিটা খাবে গরমের তাড়ায়, তখন আপনার মুরগির শরীরটা আরও বেশি গরম হয়ে যাবে, আপনার মুরগি দুর্বল হয়ে যাবে। ভুলও দুপুরবেলায় মুরগিকে ভিটামিন, মাল্টিভিটামিন এই ওষুধগুলো প্রয়োগ করবেন না, নাহলে আপনি আরও বিপদগ্রস্ত হবেন। আপনার মুরগি স্ট্রোক করার সম্ভাবনা থাকতে পারে। এরপর আপনার মুরগির আমাশয় বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে। অতিরিক্ত ভিটামিন মুরগির আমাশয় হয়ে যায়, মুরগির শরীরে সমস্যা দেখা দেয়। তাই দুপুরবেলায় গরমে এই ওষুধগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আপনি যে কাজটা করবেন, আপনার ডিম পাড়ার মুরগি থেকে ভালো ডিম আদায় করার জন্য আপনি আপনার ডিম পাড়ার মুরগির শরীরটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। মুরগির শরীরটা যদি ঠান্ডা থাকে তাহলে আপনার মুরগি অনেক বেশি খাবার খাবে, পানি খাবে। যদি খাবার পানি অনেক বেশি খায় তাহলে মুরগির শরীরে যে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ দরকার সেগুলো শরীরটা শোষণ করে নিতে পারবে, মুরগির পেটে ভালো ডিম উৎপাদন হবে, আপনার মুরগি থেকে এমনিতেই ভালো ডিম পাবেন। শীতকালে মুরগির শরীর ঠান্ডা থাকে এবং কি প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণের ঘাটতি দেখা দেয়, কারণ একটা মুরগি গরমকালে বাঁচতে হলে প্রয়োজন 240 ক্যালোরি। ক্যালোরি হচ্ছে শক্তির একক, আর শীতকালে প্রয়োজন 350 ক্যালোরি, অনেক বেশি প্রয়োজন। এই জন্য আমরা ভিটামিন, মাল্টিভিটামিন এই ওষুধগুলো বেশি বেশি শীতকালে প্রয়োগ করি যেন মুরগির শরীরটা গরম থাকে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো এখন গরমে মুরগির শরীরে যেহেতু ক্যালোরির প্রয়োজনটা কম, মানে পুষ্টি গুণাগুণের অভাবটা কম হয়, সেক্ষেত্রে আপনি গরমে ভিটামিন, মাল্টিভিটামিন এগুলো মাত্রায় কম প্রয়োগ করবেন আর দুপুরবেলায় প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। তো কখন ব্যবহার করবেন? রাতে ব্যবহার করবেন, মাত্রায় কমিয়ে ব্যবহার করবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। আর দুপুরবেলায় চেষ্টা করবেন মুরগিকে হাইড্রোসল এই ওষুধটা প্রয়োগ করতে, না হলে রেনাসি বা লেবুর রস এগুলো যে কোনো একটা দেওয়ার চেষ্টা করবেন। মুরগির শরীরটা শীতল রাখার চেষ্টা করবেন।
আর না হলে আলো বাতাসের ব্যবস্থাটা ভালোভাবে করে দেবেন, যেন মুরগির খামারে সঠিকভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে। ডিম পাড়ার মুরগি থেকে ভালো ডিম আদায় করার জন্য গরমে আপনি আপনার মুরগিকে পর্যাপ্ত পানি দেবেন, মুরগির শরীরটা ঠান্ডা রাখবেন এবং কি আপনার মুরগিকে যে খাবারটা দেবেন সেই খাবারটা যেন মানসম্মত পুষ্টিসম্মত খাবার হয়। আর ডিম পাড়ার মুরগির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই হচ্ছে বেস্ট। একটা মুরগি ডিম পাড়ার জন্য, একটা মুরগি সুস্থ থাকার জন্য যা যা প্রয়োজন এই লেয়ার লেয়ার খাবারটাই হচ্ছে ভালো। কিন্তু থার্ড ক্লাস কোম্পানির খাবার খাওয়ালে তো হবে না, অবশ্যই ভালো কোম্পানির ভালো মানের খাবার খাওয়াবেন, আপনি মুরগি থেকে ডিম পাবেন। আবারও বলে দিচ্ছি, ডিম পাড়ার মুরগির পেটের ভেতর চর্বি থাকে, অবশ্যই থাকবেই ডিম পাড়ার মুরগির কম বেশি। তো চর্বির একটা গরম আছে। আবার আপনি যদি ভিটামিন, মাল্টিভিটামিন এগুলো প্রয়োগ করেন তাহলে ওই গরমে আরও বেশি দুর্বল হয়ে পড়ে। আর আপনি গরমের কালে চেষ্টা করবেন মুরগিকে দুপুরবেলায় অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক এই ওষুধগুলো না প্রয়োগ করতে, কারণ গরমে এমনি মুরগি দুর্বল হয়ে পড়ে। আপনি যদি অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক এই ওষুধগুলো প্রয়োগ করেন মুরগিটা আরও বেশি দুর্বল হয়ে পড়বে। আপনার ডিম পাড়ার মুরগি এমনিই দুর্বল, আরও বেশি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গরমের সময় চেষ্টা করবেন কিভাবে আপনার মুরগির শরীর ঠান্ডা রাখা যায়, কিভাবে শরীর ঠান্ডা রাখলে মুরগি অনেক বেশি খাবার খাবে, আর মুরগি যখন খাবার পানি বেশি খাবে এমনিতে গরমে আপনি ডিম আদায় করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটাই বোঝাতে চেয়েছি, আপনারা ভুল করেও গরমের সময় দুপুরবেলায় ভিটামিন, মাল্টিভিটামিন এই ওষুধগুলো প্রয়োগ করবেন না। অনেকেই প্রয়োগ করে, নাহলে আপনার মুরগির আমাশয়, ডায়রিয়া বিভিন্ন সমস্যা হতে পারে, আপনার মুরগি স্ট্রোক করতে পারে, অন্যান্য সমস্যা আপনার মুরগির মধ্যে দেখা দিতে পারে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।